আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা যে খাতনা করি সে সর্বপ্রথম কোন নবী করেছিলেন সে নিয়ে আলোচনা করলেন উস্তাদ শাইখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ। চলেন আলোচনাটা শোনা যাক।
রাসূল বলে ইখতাতানা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের খাতনা নিজেই করলেন। ওয়াহি ইবনু সামানিনা সানা, তখন তিনি 80 বছর মানুষ ছিলেন। বিল কাদ্দুমে মানে কুড়াল দ্বারা, কুড়াল বলেন তো, কোন কোন এলাকায় কুঠারও বলেন, হ্যাঁ তাই না? তো কুঠার লিখছে, কুঠার বা কুড়াল দিয়ে, কুড়াল দিয়ে কি করা হয়? কাঠ কাটা হয় কুড়াল দিয়ে, কুড়াল দিয়ে। তাহলে সেই যুগে এমন উন্নত ব্যবস্থা ছিল না, যেহেতু চাকু টাকু, তো কুড়াল দিয়ে কি করলেন? একবারে অগ্রভাগ যেটুকু কাটতে হয় সেটুকু কেটে ফেললেন। আল্লাহর পরীক্ষা। এই জন্য আল্লাহ কোরআনে কারিমে কি বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে এক পরীক্ষা না, বহু পরীক্ষায় পরীক্ষিত করেছি। ওয়াইজিবতালা ইব্রাহিম রাব্বুহু, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব কি করলেন? পরীক্ষা করলেন। বেকালিমাত, বেশ কিছু আদেশ দিয়ে, কালেমাত, কালেমাতনের বহুবচন জমা, অনেকগুলি আদেশ দিয়ে। তার মধ্যে একটি আদেশ ছেলে কোরবানি করো, আর একটি আদেশ হচ্ছে হ্যাঁ যাও গিয়ে ছেলে রেখে আসো, এতে তার আগেই ছেলেকে রেখে আসো, তোমার স্ত্রীকে রেখে আসো, গিয়ে মক্কা রেখে আসো, যাও এই কাজ করো, যাও হজ করো, যাও তারপর কাবা ঘর নির্মাণ করো, বাপ বেটা মিলে, সব আল্লাহর নির্দেশ, যাও খাতনা করো। বেকালিমাত, বেশ কিছু অর্ডার দিই। ফাআতাম্মাহুন্না, আল্লাহ আবার সার্টিফিকেট দিচ্ছেন, সবগুলি পরীক্ষায় তিনি পূর্ণরূপে উত্তীর্ণ হয়েছে। আতাম্মা ইয়তিম মানে পূর্ণ করেছে, পরিপূর্ণ তিনি সফল হয়েছেন। তখন আল্লাহ বলেন, ইন্নী জাইলুকা ইমাম, তুমি যখন এত সুন্দর ফলাফল করলে তোমাকে আমি বিশ্বজাহানের ইমাম বানিয়ে দেবো। আল্লাহু আকবার। তখন দরখাস্ত করলেন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে একাই শুধু না, ওয়ামিন যুররিয়াতি, মানুষের যে লোভ একটা আছে তাই না, এবার ওয়ামিন যুররিয়াতি, আমার বংশধর থেকেও কিছু ইমাম বানায়েন। তখন আল্লাহ বলছেন তোমার বংশধরে যারা ভালো মানুষ হবে ঠিক আছে, তাদেরকে সম্মান, কিন্তু যারা খারাপ কাফের হবে, মুশরিক হবে, তাদের কঠিন শাস্তি দেবে। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া শুনে আল্লাহ কবুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরে অনেক নবী রাসূল, যত নবী আছে সব তার বংশের, আম্বিয়া বানি ইসরাইল সব ইব্রাহিম আলাইহিস সালামের বংশের, জি বানু ইসরাইল মানে বানু ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর, জি যেমনটা বললাম একটু আগে। 80 বছর বয়সে, তাও বুড়ো বয়স। বিল কাদ্দুম, কাদ্দুমের তাহলে যেটি প্রসিদ্ধ ব্যাখ্যা করা হয়েছে, ভাষ্যকারগণ করেছেন শারেহিন, সেটা হচ্ছে এটি যে কুড়াল দ্বারা। আর কাদ্দুম কেউ কেউ বলেছেন না, কাদ্দুম নামক একটি জায়গা ছিল সেখানে, তো সেই সময় অবস্থান করছিলেন ফিলিস্তিনের কাদ্দুমে, আর বললেন যে তুমি কি করো, হ্যাঁ তোমার খাতনা করো এখন।
আজকালকার মানুষ আল্লাহ এখন তো কবর এক পা দিয়ে দিয়েছি, আর কি আর কষ্ট করব, হ্যাঁ এই সুগার আছে আমার ঘা ভালো হবে না, হ্যাঁ কত অজুহাত শুরু হয়েছে, তাই না? করেছেন যে বুড়ো বয়সে আল্লাহ কি একটু মাফ করে দাও, ছাড় দাও না। কাদ্দুম পড়া হয়েছে দুই রকম ভাবে, বিল কাদুমও পড়া হয়েছে মুখাফফাতুন, আর কেউ কেউ পড়েছেন কাদ্দুম।
আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। যিনি আল্লাহর খলিল, যে আল্লাহর বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে তাকে পরীক্ষা করেছে কোনো নবীকে করেনি। তারপরে পরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপরে পরে ওরকম পরীক্ষা করেছে। তো দুটো খলিল বলেছে, খলিলুল্লাহ, সেই দুটো নবী হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম তো সালাম আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, 80 বছরে যে খাতনা করেছে, আমরা তো কি আর বলবো। আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন।